আলুর সুরক্ষায় ভোলারে, চাষি লাভবান ফলনে।
সালামু আলাইকুম, আমি কৃষিবিদ আব্দুর রাজ্জাক, লুমিনাস রংপুর স্কোয়াডের নীলফামারী টেরিটরির কাস্টমার কানেক্ট ম্যানেজার হিসেবে দায়িত্বরত আছি। আমাদের এবারের অত্যাধুনিক একটা ছত্রাকনাশক যার নাম হচ্ছে ভোলারে। ভোলারে আলুর লেটব্লাইট দমনে অত্যন্ত কার্যকরী একটি ছত্রাকনাশক। ভোলারেতে দুইটি উপাদান আছে, একটি হচ্ছে ফ্লোপিকোলাইট, অন্যটি প্রোপামোকার হাইড্রোক্লোরাইড। ভোলারে প্রবাহমান, ট্রান্সল্যামিনার, প্রতিরোধক এবং প্রতিষেধক গুণসম্পন্ন একটি ছত্রাকনাশক। এটি ছত্রাকের বৃদ্ধি পর্যায় এবং স্পোর তৈরিতে বাধা দানকারী একটি ছত্রাকনাশক। ভোলারে গাছের পাতা, কাণ্ড এবং টিউবারকেও সুরক্ষা দিতে পারে। এটি গাছের উপর প্রয়োগ করায় আলুর মধ্যে একটা সুরক্ষা বলয় তৈরি হয়। ভোলার প্রয়োগে দ্রুত গাছে প্রবেশ করে, বৃষ্টির পানি এবং কুয়াশায় সহজে ধুয়ে যায় না। ভোলারে আলুর গুণগত মান এবং ফলন বাড়ায়। ভোলারে এ করে ছয়শো মিলি আকারে প্রয়োগ করতে হয়, অর্থাৎ প্রতি লিটার পানিতে তিন মিলি হিসেবে ভোলারে প্রয়োগ করতে হবে। ভোলারে বাজারে তিনটি প্যাক সাইজে পাওয়া যায়, আড়াইশো মিলি, পাঁচশো মিলি এবং এক লিটার। আলুর সুরক্ষায় ভোলারে, চাষি লাভবান ফলনে।